হঠাৎ করে আবার বেগম খালেদা জিয়াকে সামনে আনছে বিএনপি। দর্শক, বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করার প্রস্তাব দিয়ে রাজনীতিতে তোলপাড় সৃষ্টি করে দিয়েছেন Pinaki ভট্টাচার্য। সবাই নড়ে চড়ে বসেছে, একটা পাবলিক অপিনিয়নও তৈরি হয়েছে, কনসেন্ট তৈরি হচ্ছে Pinaki ভট্টাচার্যের প্রস্তাবে যে খালেদা জিয়াকে রাষ্ট্রপতি হিসেবে মেনে নেওয়া যায় কিনা। বিএনপিও নড়ে চড়ে বসেছে, জামাত ইসলামীও ইনডিরেক্টলি রিয়্যাক্ট করছে। তো দর্শক, এরই মধ্যে বেগম খালেদা জিয়াকে সামনে আনছে বিএনপি। খালেদা জিয়াকে Pinaki ভট্টাচার্যের রাষ্ট্রপতি করার প্রস্তাব নিয়ে বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যম রিপোর্ট করছে যে খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করার প্রস্তাব। আর এটা খুব সহজে অনুমেয়। বিপ্লবের এই বর্ষপূর্তিতে চুপ্পুকে বঙ্গভবনে বিপ্লবী জনতা রাখবে না সম্ভবত, পাছায় লাথি দিয়ে চুপ্পুকে এই বিপ্লবের বর্ষপূর্তিতে বের করে দেওয়া হতে পারে। অনিবার্যভাবে নতুন রাষ্ট্রপতি কি হবে এটা নিয়ে প্রধান বিচারপতির সাথে আলোচনা করতে হবে, আইনি নানান দিক দেখতে হবে। তো এর মধ্যেই বেগম খালেদা জিয়াকে সামনে আনছে বিএনপি। তো এটা কিন্তু এখানে একটা সিগনিফিক্যান্ট পয়েন্ট। বিএনপি একবার বলেছে খালেদা জিয়া আর রাজনীতি করবে না, তারেক রহমান নিজে বলেছিল, এমনকি আমিরে jamaat ডাক্তার শফিকুর রহমানের প্রস্তাবের ভিত্তিতে বলেছিল। আমিরে jamaat বলেছিলেন লন্ডন বৈঠকে তারেক রহমান বাসায় বসে যে ম্যাডামকে আবার রাজনীতিতে অ্যাক্টিভ করা যায় কিনা, তিনি অফিস করুক তার বাসার নিচে। কিন্তু তারেক রহমান বলেছিলেন না, পারিবারিক সিদ্ধান্ত, খালেদা জিয়া আর অফিসে বসবেন না বা রাজনীতি করবেন না। কিন্তু আমরা পরে দেখছি যে না, তার মাধ্যমে এখন নির্বাচন করাবে, তিনটা আসন ঠিক করেছে যে এই তিন আসনে খালেদা জিয়া নির্বাচন করবেন, আবার তারেক রহমানও তিন আসনে নির্বাচন করবেন। এরকম অনেক সম্ভাবনা, অনেক হিসাব নিকাশ আমরা দেখতে পাচ্ছি। এর মধ্যে খবর, বিএনপির জাতীয় ঐক্য অনুষ্ঠানের প্রধান অতিথি খালেদা জিয়া। এখন খালেদা জিয়াকে এই রাজনীতিতে আনা, কোথাও প্রধান অতিথি বানানো বা ইত্যাদি ইত্যাদি, এগুলো সিগনিফিক্যান্ট এবং এগুলো ইন্টেনশনাল। এখন দেখেন, খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করা হলে বিএনপি মানবে কিনা এটা আসছি পরে, তার আগে বলি যে জামাত ইসলামী মানবে কিনা। জামাত, এনসিপি, চরমোনাই এদেরকে বাদ দিয়ে আপনি কিসের কাকে রাষ্ট্রপতি বানাবেন, এটা সম্ভব না। অতএব Pinaki ভট্টাচার্য হয়তো ভেবেছিলেন খুব সহজেই জামাত, এনসিপি, চরমোনাই সবাই মেনে নেবে, বিপ্লবীর অন্যান্য স্টেক হোল্ডার্সরা মেনে নেবে, খালেদা জিয়ার সেরকম গ্রহণযোগ্যতা আছে। কিন্তু বিষয়টা জামাতের মধ্যে একটু খোঁজ খবর নেওয়ার চেষ্টা করলাম। ফর্মালি এখন পর্যন্ত কোনো গণমাধ্যমকে এ বিষয়ে জামাতের লোকজন বলেনি কিংবা বলবেও না হয়তো, যেহেতু এটা কোনো ফর্মাল প্রস্তাব না, এটা জাস্ট Pinaki ভট্টাচার্যের প্রপোজাল। কিন্তু Pinaki র প্রপোজালকে আমি খুব সিগনিফিক্যান্ট মনে করি, কারণ জনগণ Pinaki র মাধ্যমে ইনফ্লুয়েন্সড এবং মোটিভেটেড। Pinaki বলেছেন জনগণ ওইটা চায়, জনগণ এতে খুশি হবে, এরকম একটা বিষয়, এই জন্য it's significant. তা আমি ইনফরমালি খোঁজখবর নিয়ে যেটা জানতে পেরেছি, জামাত ইসলামীর এতে রাজি নয়।
তবে হ্যাঁ, jamaat বাংলাদেশে ভেসে আসেনি। হাসিনার আমলে সবচেয়ে বেশি নির্যাতিত হাসিনা পতন আন্দোলনের মাস্টারমাইন্ড শিবিরের ছেলেরা। শিবিরের কাছে হাসিনা পরাজিত হয়েছে। কোটা সংস্কার আন্দোলন তো শেষ হয়ে গিয়েছিল, কোটার দাবি মেনে নিয়েছিল। পরে শিবির নয় দফা দিয়ে আন্দোলন এক দফার দিকে নিয়ে গিয়েছে। সেই ইতিহাস আমরা অনেকবার বলেছি, আবার রিপিট করতে যাচ্ছি না। অতএব এখানে জামাতকে বঞ্চিত করা হবে, মানে jamaat তো বোকা না, অনেক চালাক হয়েছে, নির্যাতিত হতে হতে অনেক কিছু শিখেছে। জামাতকে ভোংসাং বুঝিয়ে একটা নির্বাচন আদায় করে বিএনপি ক্ষমতায় বসিয়ে দিবে না, বিএনপি jamaat এটা মানবে না। jamaat বলে সংস্কার ছাড়া তারা নির্বাচন মানবেই না, পিআর সিস্টেম ছাড়া নির্বাচন হবে না, ক্লিয়ার কথা। তো jamaat নির্বাচনে যাবে কিনা, আর jamaat নির্বাচনে না গেলে তো নির্বাচন হবে কিনা, jamaat বলতে এখানে jamaat, চরমোনাই, এনসিপির একই লাইনে, এত সোজা না, এখানে অনেক জটিলতা আছে। জামাতের বক্তব্য অনেকটা এরকম, ইনফর্মাল বক্তব্য, যে কোনো নির্বাচন ছাড়া খালেদা জিয়াকে, মানে একটা দলের প্রধানকে রাষ্ট্রপতি বানিয়ে দেওয়া হবে, খুব মজার। তাহলে ভাই আমরা দোষ করলাম কি? আমরাও তো বড় দল, আমরাও তো বাংলাদেশে রাজনীতি করি, আমরাও তো বিপ্লবে অংশগ্রহণ করেছি বা বিপ্লবে আমাদের অবদান তাদের চেয়ে বেশি ছিল, আমরা বেশি নির্যাতিত। হ্যাঁ, খালেদা জিয়া সম্মানিত, গ্রহণযোগ্য, সব ঠিক আছে, কিন্তু তাই বলে বিনা ভোটে তাকে একটা দলের প্রধানকে আপনি রাষ্ট্রপতি বানিয়ে দিবেন? নিরপেক্ষ সরকারের রাষ্ট্রপতি, নিরপেক্ষ সরকারের প্রধান উপদেষ্টা, এগুলো তো নিরপেক্ষ ব্যক্তি হবে, কিন্তু একটা দলের প্রধানকে দল থেকে পদত্যাগ করিয়ে তাকে আপনি রাষ্ট্রপতি বানাবেন নির্বাচন ছাড়া, এত সহজ? তাহলে jamaat, এনসিপি, চরমোনাই তাদেরকে কি করতে হবে? এই জন্যে জামাতের বক্তব্য হচ্ছে যে এত সহজ না, কোনো ভোট ছাড়া খালেদা জিয়াকে রাষ্ট্রপতি বানাবে, jamaat এটা মানবে না। হ্যাঁ, আমি মনে করি it's my explanation, Jamaat তখনই মানবে যখন খালেদা জিয়া রাষ্ট্রপতি, আমিরে jamaat ডাক্তার শফিকুর রহমান উপরাষ্ট্রপতি এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো থেকে তাদের প্রস্তাবের আলোকে যদি মন্ত্রিপরিষদে, উপদেষ্টা পরিষদে নেওয়া হয়, এগুলো মানবে। নইলে শুধু খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করবে একটা ইন্টারিম গভর্নমেন্টের, খালেদা জিয়াকে বিএনপি থেকে সরিয়ে, এটা Pinaki ভট্টাচার্যের প্রস্তাব চমৎকার, কিন্তু ওভার সিম্পলিফিকেশন, এটা jamaat মানবে না, স্পষ্ট কথা। কিছুর বিনিময় ছাড়া jamaat কিছু না নিয়ে শুধু এক দলকে সব। আর বিএনপি মানবে কিনা? বিএনপি মানবে, it depends on election. যেমন বিএনপি যদি দেখে যে না, খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করলে কোনো সমস্যা নাই, ইলেকশন ফেব্রুয়ারি ফেব্রুয়ারি থাকছে, তাহলে তো চোখ বুজে মানবে, কারণ বিনা ভোটে যদি রাষ্ট্রপতি হওয়া যায় কেন মানবে না? তবে হ্যাঁ, যদি দেখে যে খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করলে ইলেকশন দুই চার পাঁচ বছর হবে না, তাহলে এটা বিএনপি মানবে না। বিএনপির হিসাব দুইটা, সব আম সালা গাছেরটা তলেরটা সব যদি পায় তাহলে তারা খুশিতে খুশিতে মানবে। এখন সরকার কিছুতেই বলবে না আনুষ্ঠানিকভাবে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, একথা বলবে না। সরকার বলবে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, আর ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না এটা বানচাল হবে, বস্তু মানে কি বলে পণ্ড হয়ে যাবে, এটা বিএনপির কারণে।
কিন্তু সরকার বলবে না, সরকার বলবে যে না আমরা নির্বাচন করতে চাই কিন্তু করা যাচ্ছে না বা ইত্যাদি ইত্যাদি। এই জন্যে যদি আসলে younus সরকার প্রস্তাব দেয় তাহলে খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করতে বিএনপি রাজি হতে পারে, তবে নির্বাচন ফেব্রুয়ারির জায়গাটা ঠিক থাকতে হবে। হয়তোবা এরকম কোনো দৃষ্টিভঙ্গি থেকেই বেগম খালেদা জিয়াকে বিএনপি সামনে আনছে, এটাও হতে পারে, it's not impossible. Bangladesh Jatiyatabadi Dal B N P যে জাতীয় ঐক্য গণতান্ত্রিক অভিযাত্রা শীর্ষক এক অনুষ্ঠান আয়োজন করেছে, সেখানে খালেদা জিয়াকে প্রধান অতিথি, আমি যখন আলোচনা করছি তখন তো আর এটা শুরু হয়নি, তখন বিএনপির মিডিয়া সেলের এটা আগে ঠিক ছিল না, শাহরুল কবির খান তিনি বলেছেন যে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বেগম খালেদা জিয়া, এটা আপনারা দেখতে পাবেন। এটা বিএনপির কোনো উদ্দেশ্য আছে ডেফিনেটলি, Pinaki ভট্টাচার্যের প্রস্তাবের সাথে রিলেশন থাকতে পারে। অনুষ্ঠানে উদ্বোধন করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি যুক্তরাজ্য থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে হবেন বলে ধারণা করা হচ্ছে। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত উপস্থিত থাকবেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সভাপতিত্ব করবেন রুহুল কবির রিজভী। রুহুল কবির রিজভীকে কোনো প্রোগ্রামের সভাপতি বানানো বিএনপির, এটাও বিএনপিতে নজিরবিহীন। এখানে বিএনপির ইন্টারনাল পরবর্তী সেট আপেরও কোনো বার্তা হতে পারে, যেমন মহাসচিব সালাউদ্দিন না রুহুল কবির রিজভী, এটা নিয়ে কিন্তু এখনো ইখতিলাফ আছে। তো সেক্ষেত্রে খালেদা জিয়া প্রধান অতিথি, সেখানে সভাপতি রুহুল কবির রিজভী, তো এই জায়গাটায় বিএনপির অন্য কোনো বার্তা, পরবর্তী মহাসচিব কি হবে সেগুলো নিয়েও একটা ইঙ্গিত হতে পারে। যাই হোক দর্শক, ইন কনক্লুশন যেটা বলতে চাই, খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করা হলে আমিরে জামাতকে কমপক্ষে উপরাষ্ট্রপতি, চরমোনাই পীর সাহেবদেরকে বা তাদেরকে কিছু দিতে হবে, নাহিদদেরকে দিতে হবে, বিভিন্ন দিতে হবে, নইলে এটা এত সহজে মানা হবে না।